Delwar Hossain সাঈদীর মৃত্যুতে উত্তপ্ত পরিস্থিতির জেরে রাজধানীর দুই থানায় মামলা করেছে পুলিশ। এতে সাঈদী পুত্র সহ আসামি করা হয়েছে পাঁচ হাজার জনের বেশি মানুষকে। একই ঘটনায় চট্টগ্রামে করা মামলায় আসামি জামাতের আড়াইশো নেতাকর্মী। এদিকে সাঈদীর চিকিৎসা ইস্যুতে জামাত নোংরা রাজনীতি করছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
সোমবার রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হৃদরোগ বিভাগে মারা যান মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত জামায়াত নেতা delwar hossain sayeedi। পরে তার কফিন নিয়ে গভীর রাত অবধি চলে উত্তেজনা। এ ঘটনায় রাজধানীর শাহবাগ থানায় মামলা করেছে পুলিশ। এতে সাঈদী পুত্র মাসুদ সাঈদী সহ কয়েকজনের নাম উল্লেখ করে আসামি করা হয় পাঁচ হাজার জনকে। আর পল্টন থানায় করা মামলায় আসামি একশো ছেষট্টি জন।
যখনই নাশকতা হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা হবে, সেটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।
এদিকে সাঈদীর চিকিৎসায় অবহেলার অভিযোগ উঠায় গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে বিএসএমএমইউ কর্তৃপক্ষ। তার চিকিৎসায় আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করা হয়েছে বলে জানায় তারা। আর নিজের নিরাপত্তা চেয়ে শাহবাগ থানায় জিডি করেছেন সংশ্লিষ্ট চিকিৎসক অধ্যাপক ডাক্তার মুস্তফা জামান।
আমাকে উদ্দেশ্য করে বিভিন্নভাবে কিছু প্রোপাগান্ডা, মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে যে হত্যাকারী হিসাবে, এটি আসলে সত্য নয়। আমি এবং অনেকে জীবননাশের, প্রাণনাশের হুমকি দিয়েছেন, তারই প্রেক্ষিতে এখানে জিডি করতে এসেছি।
এ ঘটনায় কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। চিকিৎসককে হত্যার হুমকি জামায়াতের নোংরা রাজনীতির বহির্প্রকাশ বলে মন্তব্য করেন তিনি।
চিকিৎসক যিনি সেবা দান করেন, তিনি তাকে চিকিৎসা করেছেন, তাকেও তাকে হত্যার হুমকি দিচ্ছেন। এটা আমার কাছে আশ্চর্য লাগে। আমার কাছে মনে হয় যে তারা যে নোংরা চিন্তা করে, তারা যে সবসময় সন্ত্রাসী চিন্তা করে, তারা যে রাষ্ট্রের বিরুদ্ধে সবসময় চিন্তা করে, তারই একটি প্রতিফলন বোধহয় এই হুমকির মাধ্যমে তারা জানান দিয়েছে।
এদিকে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াত। সাঈদীর চিকিৎসায় অবহেলার অভিযোগ তদন্তের দাবি জানিয়েছে তারা।
আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
কিছুক্ষণের মধ্যেই আপনাদের মাধ্যমে।